গল্প রয়ে গেল।
শুধু দর্শক, আমরা নাগরিক শোকসভায় এবং নাগরিক শোকসভায় যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে অনেকেই আছেন একটু বয়স হলেও তারা প্রবীণ, কিন্তু তারপরেও তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যারা চলতেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া জাগদল থেকেই বিএনপি যারা করতেন সেই সব লোকেরাই এসবখানে আসেন আর কি। ঠিক তেমন একজন ব্যক্তি, তার সাথে আমি কথা বলবো। আপনি আপনার নামটা বলুন।
আনোয়ার ইসলাম মঞ্জু, কৃষিবিদ আনোয়ার ইসলাম মঞ্জু।
কৃষিবিদ আনোয়ার হোসেন মঞ্জু। আর ভদ্রলোক, তোমার নাম?
ডাক্তার কবিরুদ্দিন আহমেদ, কৃষিবিদ ডাক্তার কবিরুদ্দিন আহমেদ, মহাসচিব বাংলাদেশ ভেটেরিনারি ডক্টর বাংলাদেশ হ্যাবের সংগ্রামী মহাসচিব।
শুধু দর্শক, আমরা এখানে কেউ বন্ধু কেউ ভাই, সবাই একই দল, একই রাজনীতি আমরা করি। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 17টি বছর আমরা রাজপথে ছিলাম, অনেকেই আমরা নির্যাতনের শিকার হয়েছিলাম। আজকে আমরা নাগরিক শোকসভায় এসেছি, এসে অনেকের সাথে আমাদের পরিচিত হচ্ছে। এইসব কিছু নেতৃবৃন্দ, তাদের সাথে আমরা কুশল বিনিময় করছি, ভালো লাগছে অনুষ্ঠানে আসার পরে অনেকের সাথে দেখা হওয়ার পরে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা সকাল থেকে প্রচার করে যাচ্ছি। জাতীয় সংসদ ভবনের খোলামেলা আকাশের নিচেই আমরা এই নাগরিক সভায় যারা হাজির হয়েছে।
ডেভেলপমেন্ট, রিসার্চ এবং ইনভেস্টমেন্ট বেড়েছিল, যার কনসিকুয়েন্স হিসাবে আজ বাংলাদেশ ওষুধে প্রায় শতভাগ সেলফ রিলায়েন্ট, যা ডেভেলপিং কান্ট্রিজগুলোর জন্য একটি ব্যতিক্রমধর্মী এক্সাম্পল। বেগম খালেদা জিয়া সবসময় বিশ্বাস করতেন বিজনেস হতে হবে নৈতিকতার সাথে, আর development must be based on values. আর এই ভ্যালুসগুলোর রিফ্লেকশন আমি খুব কাছ থেকে দেখেছি আমার বাবা ট্রান্সকম গ্রুপের ফাউন্ডার চেয়ারম্যান প্রয়াত লতিফুর রহমানের জীবন ও কর্মে।